অ্যাপ্রোচ যেখানে বাংলাদেশ একটা পার্টনার হিসেবে সংযুক্ত আরব আমিরাতের একটা ইনএভিটেবল পার্টনার হবে, তখন ভিসার বিষয়টা আমাদের বলতে হবে না, ওরা নিজেদের প্রয়োজনে খুলে দেবে। আমরা সেরকম একটা দিন এবং সেরকম একটা মহেন্দ্রক্ষণের অপেক্ষায় আছি।
কি বলা হয়েছে আমি পুরো ভিডিওটি বিশ্লেষণ করে আপনাদেরকে বলবো, তার আগে আরও কিছু অংশ বিশেষ আপনারা দেখে নিন।
সেদিন খুব বেশি দূরে না।
আজকের অনুষ্ঠানকে, আজকের ইফতার মাহফিলকে মাহাত্ম্যপূর্ণ এবং সৌন্দর্য বৃদ্ধির জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশেষে ফাইনালি আপনাদের জন্য আরব আমিরাত তথা দুবাই এর যে আজকে একটি খবর নিয়ে আসছি সেটা আপনারা সবাই শুনলে খুশি হয়ে যাবেন। আশা করি থাম্বনেইল এবং আপনারা ভিডিওর টাইটেল দেখেই বুঝে নিয়েছেন কি বিষয় নিয়ে কথাটা বলতে চাচ্ছি। হ্যাঁ, অবশ্যই সেটা হচ্ছে ভিসা নিয়ে কথা বলতে চাচ্ছি। আপনারা আজকের এই ভিডিওটি দেখেছেন যে বাংলাদেশের রাষ্ট্রদূত এবং বাংলাদেশের কনসুলেট জেনারেল আর ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে সবাই মিলে এখানে কি বলেছে, এবং আপনারা এখানে যদি বুঝতে না পারেন আমি আপনাদেরকে বোঝানোর জন্য এই ভিডিওটি মেক করছি এবং এখানে আমি আপনাদেরকে পুরো ক্লিয়ার করে দিতেছি। তো তার আগে আপনাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আপনাদের কাছে সবসময় ভিসার নিউজ সহ আরব আমিরাতের সব ধরনের নিউজ নোটিফিকেশন আপডেট সবার আগে পৌঁছে যায়। যেহেতু আমি এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো মেক করে আপনাদের ইনফরমেশনগুলো পৌঁছে দিই, আপনাদের অবশ্যই আমাকে সাপোর্ট করা প্রয়োজন, তাই একটা সাবস্ক্রাইব অন্তত করতে পারেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তো এখানে যারা বক্তব্য রেখেছে তারা মূলত এটা একটা ইফতার পার্টি এবং আলোচনা সভা ছিল, যেখানে বাংলাদেশের এম্বাসির লোকজন আরও বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তারা সেখানে জমায়েত হয় এবং সেখানে তারা আনুষ্ঠানিকভাবে কিছু বক্তব্য দেয়। তো বক্তব্যের অংশবিশেষ আমি আপনাদের কাছে শেয়ার করলাম, কিন্তু অনেকে বক্তব্য দিয়েছিল, পুরোপুরি শেয়ার করা সম্ভব না, কারণ ভিডিওটি দীর্ঘায়িত হবে এবং সম্পূর্ণ বক্তব্য দিলে আপনারা বিরক্ত হবেন। সো এখানে মূল যেগুলো বলেছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে তারা বাংলাদেশের যে ভিসা আছে সেটা নিয়ে কথা বলছে এবং সেটা নিয়ে তারা কি বলছে সেটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিতেছি। তো আপনারা জানেন যে আরব আমিরাতে ভিসা নিয়ে দীর্ঘদিন যাবৎ কথা চলতেছে, এটা বাংলাদেশ থেকেও বলতেছে এবং আপনারা সেখানে যারা অবস্থিত আরব আমিরাতে রাষ্ট্রদূত বলেন এবং বড় বড় কর্মকর্তারা, তারা সবাই কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে বক্তব্য দিয়ে গেছেন এবং বিশেষ করে বাংলাদেশের প্রধান উপদেষ্টা নিজেও এই বিষয়টা নিয়ে মুখ খুলেছেন এবং অনেক অনেক ধরনের কথা বলছে। সো সব কিছু আমরা শুনেছি, জেনেছি, কিন্তু আমরা যেটা মেনলি জানার বিষয় ছিল যে ভিসা কবে চালু হবে সেটা অনেক সময় জানার জন্য আগ্রহ থাকলে আমরা জানতে পারতাম না। কিন্তু এবার ফাইনালি আমাদের কাছে এক ধরনের নিশ্চয়তা চলে আসছে যে বাংলাদেশের যখন রাষ্ট্রদূত ইনি নিজের মুখে বলেছেন যে বাংলাদেশের জন্য আরব আমিরাতের ভিসা খুব শীঘ্রই চালু হতে যাচ্ছে, খুব শীঘ্রই চালু হতে যাচ্ছে। এখানে তিনি সরাসরি কোনো মাস তারিখ উল্লেখ না করলেও আকার ইঙ্গিতে কিছু একটা বুঝিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে 1 থেকে 1.5 মাসের ভিতরে সম্ভাব্য তারিখ বা মাস এক সরি 1-1.5 মাসের ভিতরেই চালু হওয়ার আশঙ্কা বা চান্স সবচেয়ে বেশি, এটাই বোঝাতে চেয়েছি। সো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন এবং তার বক্তব্য, এটা আমার বক্তব্য না, আমি নিজে বললে হয়তো আপনারা অবিশ্বাস করার কোনো কারণ ছিল এবং অনেকে বলতে পারতেন যে আপনারা তো সবসময় একই কথা বলেন। তো সেজন্য আজকে আমার কথা নয়, আজকে সরাসরি যাদের কথা আপনাদের বিশ্বাস করতে হবে তাদের কথা দিলাম। কেননা আমরা জানি আপনারা অনেক অনেক আশা নিয়ে বসে আছেন সবাই, আরব আমিরাত বা দুবাইতে কীভাবে আসবেন, কখন আসবেন। তো সব কিছু মিলিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি আপনাদের জন্য ছিল। তো ভালো থাকবেন সবাই, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে এবং ইনফরমেশনমূলক ভিডিও পেতে সবার আগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ থাকার জন্য। আসসালামু আলাইকুম, রমজান মোবারক।